হ্যালো, অন করেছি, যাও, অন করেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। কেমন আছেন ভাইয়া? সবুজ ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন? আমাকে চিনতে পেরেছেন? জি, আপনি তো দেখি মাঝে মাঝে আমার ভিডিও দেখেন। একটু কন্টিনিউ ভিডিও দেখার চেষ্টা করেন ভাইয়া। জি আপু, আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেক দিন পর আপনার ফ্যামিলির সবাই ভালো আছে? আপনার ছেলে কেমন আছে? হ্যাঁ, এই তো আমরা সবাই ফ্যামিলির সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার ছেলে মেয়ে সবই ভালো আছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম এমডি রিপন, কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভের সাথে যুক্ত হওয়ার জন্য। লাইক ডান করে দেন। আপু, চেষ্টা তো করি কন্টিনিউ দেখার জন্য, কিন্তু কি করার আছে, কাজের অনেক চাপ। ও আচ্ছা, না তারপর একটু চেষ্টা করেন। আসলে আমার চ্যানেলের রিচটা কমে গেছে তো এই কারণে আসলে ভিডিও দিলে আগে তো অনেক মানুষ হতো, এখানে একদমই মানে ভিডিওতে কোনো মানুষ হয় না, তো এই কারণে আর কি।
এমডি রিপন লাইকটা ডান করে দেন প্লিজ, লাইক ডান হয় নাই, লাইক ডান করে দেন। যারা যারা লাইভে আসছেন একটু লাইক ডান করেন, অনেকদিন পর লাইভে আসছি আমি। আসলে লাইভ এখন আমি করি না, লাইভ করতে ভালো লাগে না। রিপন চৌধুরী লাইকটা ডান করে দেন, কে লাইক ডান করে না প্লিজ লাইক ডান দিবেন। জান্নাত এইটা নিজে নিচে তুমি রাখো, আর আবার নিয়ে যাই নিচে। ও তুই তো আবার কি করছিস? ও সমস্যা নেই, সমস্যা নাই, দেখি তো মাঝে মাঝে। মাঝে মাঝে দেখলে হয় না ভাইয়া, রেগুলার দেখা লাগে ভিডিও। প্রতিদিন দেখতে হয় ভিডিও, প্রতিদিন না দেখলে যারা সাবস্ক্রাইব করেছে না, এরা যদি প্রতিদিন ভিডিও না দেখে তাহলে আপনার ওই যে চ্যানেলের রিচটা কেটে যায়, সাবস্ক্রাইব কেটে যায়, এটাই আর কি, বুঝছেন? আবার আপনার কিছু ভিডিও তো কমেন্টও করেছি, আপনি কি লাইভে আসেন না? হ্যাঁ ভাই, আপনি কমেন্ট করেছিলেন, আমি দেখেছিলাম। আসলে আমি তো লাইভ এমনিতে যাই না, এই কারণে আজকে 4 দিন ধরে রুমে বাসার ডিউটি নাই আমার, তবে এই কারণে আর কি জিজ্ঞাসা করলাম আপনি কি লাইভে আসেন না। ও আচ্ছা তাই না। আয়শা আপু কোথায়? আয়শা মানে কালকেও আমাকে মেসেজ করেছে যে আপু লাইভে আসবে না। আমি বলেছিলাম যে সকালে লাইভে যাব, এখন তো দেখছি না, হয়তো ঘুমাচ্ছে নাকি। আসলে আমাকে লাইভে দেখলে চলে আসবে, অনেকদিন ধরে বলছে আপু লাইভে আসো না, আসো একটু আসো আপু। আসলে আমাকে অনেক মিস করে আর কি, অনেক ছোট তো ভালোবাসা। আয়শা মনি কি কোথা থেকে আছেন এই মুহূর্তে? প্লিজ সবাই একটু লাইভের সাথে যুক্ত হবেন।
Thank you sticker দেওয়ার জন্য। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে আছেন এই মুহূর্তে? প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। এখন লাইভ করা ছেড়ে দিয়েছি তো লাইভে আর কেউ আসে না, অনেকদিন বন্ধ হয়ে গেছে, এই জন্য আমার লাইফে মানে আসতে ইচ্ছা করে না। সবুজ ভাই আচ্ছা। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে আছেন এই মুহূর্তে? প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। কে কোথা থেকে আছেন?
ও বাংলাদেশের দৃশ্য, তাই দেখার মতো কিছু নাই বাংলাদেশের দৃশ্য। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে আছেন এই মুহূর্তে প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। শুভ সকাল। 7টা বাজে। হ্যাঁ, আমাদের এখানেও 7টা বাজে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে আছেন এই মুহূর্তে প্লিজ সবাই একটু লাইভের সাথে যুক্ত হবেন। কে কোথা থেকে এই মুহূর্তে লাইভটা দেখছেন এবং শুনছেন, এমন কি লাইফে অনেক কি আসে না কি, কাউকে তো দেখি না। না, আমি লাইভ বন্ধ করে দিয়েছি দেখে এখন কেউ লাইভে আসে না, এই জন্য তো আমি আর লাইভ, আমি তো লাইভ অনেক দিন করি না, অনেক দিন হয়ে গেছে আমি আর লাইভ করি না, এই জন্য আসলে আর কেউ আসে না লাইভে। আমি কতদিন বাদ দিয়েছি লাইভ করা, 22 তারিখ থেকে লাইভ করি না, 22, 23, 24, 25, 26, 27, 28, অনেক দিন হয়ে গেছে আমি লাইভ বন্ধ করে দিয়েছি। হ্যাঁ, আপনাদের ওখানে 7টা বাজে, আমাদের এখানে 8টা। এখন 7টায় মনে হয় বাজে সকাল।
আমার ছেলে, হ্যাঁ ভালো আছে আমার ছেলে। আরাফ কি করছো? প্রেম স্টোরি, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এই কি অবস্থা, যাও। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। হ্যাঁ কেমন আছেন আপু, ভালো আছেন? অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে লাইফের সাথে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা আপু, আপনি কি আমাদের গ্রুপের? আপু কেমন আছেন? এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন আপু? আপনি কি আমাদের গ্রুপের আপু? নেট অনেক প্রবলেম করছে অনেক। আলহামদুলিল্লাহ ভালো আছি। ও আচ্ছা, না ভালো আছেন। আপনি কি আমাদের গ্রুপের মনিটাইজ প্যানেলের, সেটা জিজ্ঞেস করছিলাম। হ্যালো এভরিওয়ান, কি কোথা থেকে আছেন এই মুহূর্তে? প্লিজ একটু লাইভের সাথে যুক্ত হবেন, কমেন্ট করবেন।
নদী পানি ঢুকাইস নাই।
জি আপু, নেটে অনেক প্রবলেম করছে, অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। ও আচ্ছা আপু, ভিডিও দেখতে হবে তো কন্টিনিউ আমার গ্রুপের হলে আমাদের, তাই না? আমাদের কাজই কিন্তু ভিডিও দেখা, বুঝছেন আপু? একটু ভিডিওটা মানে রেগুলার দেখার চেষ্টা করতে হবে। আপনার নোটিফিকেশন আসলে আমি দেখে দিব, আমারটা গেলে আপনি দেখে দিবেন, এটাই হচ্ছে আমাদের কাজ। কিন্তু আমরা একদিন ভিডিও দেখলাম আর 4 দিন দেখলাম না, 4 দিন পরে দেখলাম, এরকম করলে আসলে আমাদের চ্যানেলের রিচটা কমে যায়। এই জন্য আমাদেরকে কন্টিনিউ প্রত্যেক দিনের ভিডিও, আমি যেহেতু ডেলি আপলোড করি, প্রত্যেক দিনের ভিডিও দেখা লাগবে। আপনি ডেলি করলে আপনারটা দেখা লাগবে, আপনি যদি নাও করেন আপনার পুরাতন ভিডিওটা দেখে দিতে হবে, এটাই নিয়ম, বুঝছেন আপু? না আপু, না আপু মানে কি বুঝলাম না, কোনটা? ডেলি আপনি ভিডিও আপলোড করেন না, না কি বলছেন আপু?
হ্যাঁ,
কে কোথা থেকে আছেন এই মুহূর্তে প্লিজ সবাই একটু কমেন্ট করবেন।
আমার বালতিটা কিটা
অনেক দিন পর লাইভে আসলাম, মনে হচ্ছে কেউ নাই, সবাই ঘুমাচ্ছে, কাউকেই দেখি না।
বালতিটা পাইতে কিটা করবে না।
হ্যালো এভরিওয়ান, কে কোথা থেকে আছেন প্লিজ সবাই একটু কমেন্ট করবেন।
কি?
সবুজ ভাইয়া চলে গেছেন না আছেন ভাইয়া? আপনি কি ঘুমাচ্ছেন? লাইভে আসেন, কি সমস্যা? তো কমেন্ট তো করবেন, একটু কমেন্ট করেন না, কমেন্ট করো। আমি যে ক্যামেরা ইয়ে ঘরের খাটের ইয়েটা দিয়েছি।
অন্ধকারে তো আর ইয়ে করা যাবে না, এই জন্য দিয়েছি, আর ইয়ে দিতে পারতেছে না। যেগুলো দেখি ভিডিও আপনার মনিটাইজ প্যানেলে না। ও, আপনি আমাদের মনিটাইজ প্যানেলে না? আপনার চ্যানেল মনিটাইজ হয়নি আপু? আমি মনে করছি আপনি মনে হয় আমাদের গ্রুপের, এই জন্য। মাঝে মাঝে কমেন্ট করি না হয়তো, কিছু যে ভিডিও দেখি ফুল ওয়াচ করি। আপু কমেন্ট করতে হয়, কমেন্ট না করলে তো আমি আপনাকে খুঁজে পাবো না, আর আপনার ভিডিও দেখে দিতে পারবো না আপু। প্লিজ কমেন্ট করবেন, ভিডিও দেখা মানেই কমেন্ট করা। আপনি যদি কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝবো না আপনি আমার ভিডিও দেখেছেন, আর আপনার ভিডিওতে আমি যেতেও পারবো না আপু। আমি কমেন্টটা ধরেই তো মনে করেন আপনার ভিডিওতে যাব, এই জন্য কমেন্ট করতে হবে আপু। আপনি যখনই ভিডিও দেখবেন তখন একটা ভিডিও রিলেটিভ কমেন্ট করবেন, সে কমেন্টে ধরে আপনার ভিডিও পুরাতন ভিডিও দেখে দিতে পারবো, নতুন ভিডিও যদি দেন নতুন ভিডিও দেখে দিতে পারবো আপু। আর আমাদের তো ভিডিও দেখে ফুল ওয়াচ করতে হবে, এটা তো বাধ্যতামূলক, আসলে আমাদের নিজেদের ভালোর জন্য, তাই না? আমাদের চ্যানেলের রিচটা বাড়ানোর জন্য। একটু দেখে চলে গেলে চ্যানেলের রিচ এঙ্গেজমেন্টটা কমে যায়, চ্যানেল ডাউন হয়ে যায়। এই জন্য আমাদের সবার ভিডিওই ফুল ওয়াচ করে দেখতে হবে, এটাই কাজ, নিজ দায়িত্বে আপু।
মার খাবি আবার।
কে কে আছেন এই মুহূর্তে প্লিজ একটু কমেন্ট করবেন।
আগে বসে বলে তারপরে
তিনজন দেখাচ্ছে, তিনজন কে সেই মহান তিনজন? এক আছে ফ্রেম স্টোরি আপু, আর কে আছেন প্লিজ কমেন্ট করবেন।
7টা 11 বাজে। আপু আপনার চ্যানেলের আপনি কতদিন হয়েছে চ্যানেল খুলেছেন? মাঝে মাঝে কমেন্ট করি কিছু। আচ্ছা আপু, মাঝে মাঝে কমেন্ট করি না হয়তো, কিছু যে ভিডিও দেখি ওটা ফলোজি করি। আচ্ছা আপু, না আপু ভিডিও দেখলে কমেন্ট রাখবেন, কমেন্ট রাখলে আপনার ভিডিও দেখে দিব, ঠিক আছে আপু?
তাহলে তুমি আসো, আবার আমি গোসল হবে তারপরে উঠবা।
অবশ্যই কমেন্ট রাখবেন, নইলে তো আপনার ভিডিওতে আমি যেতে পারি না। সবাই আমরা এত কষ্ট করে কাজ করছি।
সব দিনের মাথা ফাটি দেবে পানি মাছ
আরব দুষ্টামি করছো? আমি কিন্তু সব শুনছি,
আমি গোসল করতে গোসল করতে দেখছি।
আমি সব শুনতে পাচ্ছি এখান থেকে। কি নিয়ে আসছেন আপনি এমডি রিপন চৌধুরী? কি নাস্তা না খাস্তা, কোনটা? সকালবেলা একটা কফিও তো দিতে পারতেন, তাই না? খিদা লাগছে আমার। বেশি না, আর কয় মিনিট থাকবো লাইফে, ভিডিও বানাইতে হবে আমার। হ্যালো এভরিওয়ান, কি কোথা থেকে আছেন এই মুহূর্তে? প্লিজ সবাই একটু কমেন্ট করবেন। কেউ নাই, সবাই ঘুমাচ্ছে। এত সকালে কেউ ঘুম থেকে উঠে? কোথায় গেল লাইফের মানুষগুলো? হায় আল্লাহ, কাউরে দেখি না। চেনা চেনা মানুষগুলো সব অচেনা হয়ে গেছে, কেউ লাইফে জয়েন করে না।
আয়শামণি বললো আপু লাইফে আসো, এখন লাইফে আসছে, আয়শামণির আর খোঁজ নাই। কই গেছে আয়শামণি? ঘুরতে গেছে মনে হয়। খিদা লাগছে আমার। কি কোথা থেকে আছেন এই মুহূর্তে প্লিজ সবাই একটু কমেন্ট করবেন।
খারাপ পানি সব দিকে দিতে পারলাম।
আচ্ছা, তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আমি ভিডিও কাজ করতে হবে।